মুসলিম দেশ, যে দেশগুলোর উপর দিয়ে দুর্ভিক্ষ দেখা দেওয়ার পরে দেশগুলা তছনছ তছনছ হয়ে যাবে, ওই মুসলিম দেশগুলা তছনছ হয়ে যাওয়ার মধ্য দিয়ে আসন্ন কিয়ামতের বড় আলামতের একটি ইমাম মাহাদি আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবে। বলেন আল্লাহু আকবার। এই কিয়ামতের আসন্ন পরিস্থিতি যখন একেবারেই কাছে, এই কিয়ামতের আসন্ন পরিস্থিতি যখন একেবারেই কাছে, তখন যারা আমরা সামনে বসা বসা আছি একটু সজাগ হতে হবে। ও মুসলমান, পরিস্থিতি এমন আসতেছে, রমজান মাসে বিকট একটা আওয়াজ হবে, যেই আওয়াজের মধ্য দিয়ে সত্তর হাজার মানুষ বোবা হয়ে যাবে, সত্তর হাজার মানুষ অন্ধ হয়ে যাবে, সত্তর হাজার মানুষ বধির হয়ে যাবে। কানের পাওয়ার শেষ, চোখের পাওয়ার শেষ, জবানের পাওয়ার শেষ। যেই মুহূর্তে আল্লাহর আযাব নেমে আসবে, জিব্রাইল আলাইহিস সালাম বিকট একটা আওয়াজ করবে, জমিনটা থরথর থরথর করে কাঁপবে। ওই বিকট আওয়াজ থেকে তারাই কেবল বাঁচবে যারা সেজদায় পড়ে পড়ে বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ আপনি বড়, আপনি বড়, আপনার প্রশংসা ছাড়া মুমিনের বাঁচার কোনো অবস্থা নাই। তাদেরকে আল্লাহ বাঁচায় দিবে। বলেন আল্লাহু আকবার। মুসলমান সেজদা হবে কার জন্যে? আরো জোরে সেজদা হবে কার জন্যে? আসন্ন কিয়ামতের আলামত আমাদেরকে বুঝাই দিচ্ছে, ও গোলামের আর ঘুমায় থাকার সময় নেই। যারা এখনো ফজরের সময় ঘুমান তারা যাবেন দাজ্জালের জান্নাতে। দাজ্জালের জান্নাত আল্লাহর জান্নাত না জাহান্নামে? জোরে কোন, আল্লাহর জান্নাত না জাহান্নাম? দাজ্জাল এসে দেখাবে, দেখো এই হলো জান্নাত আর এই হলো জাহান্নাম। লোকেরা চিন্তা করবে, আহারে হুজুররা একদিন বুঝাইলো কি? হুজুরা বুঝাইলো জান্নাতে গেলে কত কষ্ট করা লাগবে, একবারে রেডিমেড জান্নাত দেখা যাচ্ছে। যখন জান্নাতে দৌড় দিবে, এটা জান্নাত না জাহান্নাম? জোরে বলেন জান্নাত না জাহান্নাম? আল্লাহর হাবিব বলেছেন দাজ্জালের আবির্ভাব সেদিন হবে যেদিন প্রত্যেকটা মিম্বার থেকে খতিবেরা যখন দাজ্জালের উচ্চারণ বন্ধ করে দিবে, তোমরা মনে করবা দাজ্জালের আবির্ভাব তখন ঘটবে। সাড়ে চোদ্দ শত বছর আগে আমার নবী যা বলে গেলেন, আজকে বাংলাদেশে এত মাহফিল হয়, দাজ্জালের কথা শুনছেন আপনারা? কোন শুনছেন? শুনেন নেই। দাজ্জালের আবির্ভাব ঘটবে, ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবে সেই সময়ে রমজান মাসে বিকট আওয়াজ হবে, শাওয়াল মাসে দেশে দেশে লড়াই লেগে যাবে। শাওয়াল মাসে দেশে দেশে লড়াই লেগে যাওয়ার পরে জিলকাদ মাসে হাজী সাহেবদেরকে জবাই করে দেওয়া হবে। হাজী সাহেবের রক্ত যখন কাবার প্রাঙ্গণ রঞ্জিত হবে, সেই মুহূর্তে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মাদিনাতুল মুনাওয়ারা থেকে মক্কাতুল মুকাররমায় রুকনে ইয়ামানি থেকে মাকামে ইব্রাহিমের মাঝখানে দাঁড়ায় থাকবে। আজরাল জাবিহা, কপালটা থাকবে উঁচা বড় কপাল, নাকটা থাকবে খাড়া নাক, চেহারাটা থাকবে উজ্জ্বল। আল্লাহর হাবিব বলেছেন, আমার ইমাম মাহাদির নাম হবে ইসমুহু কা ইসমি ওয়া ইসমু আবিহি কা ইসমি আবি, তার নাম হবে আমার নামে নাম, মানে তার নাম হবে মুহাম্মদ আর তার বাবার নাম হবে আব্দুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আর ইমাম মাহাদি এটা কি? ইমাম মাহাদি হচ্ছে ওনার উপাধি। জোরে বলেন ইমাম মাহাদিটা কি? ইমামুন মানে নেতা, মাহাদি মানে সুপথ প্রাপ্ত। যিনি সুপথ দেখিয়েছেন, হেদায়েতের পথ দেখিয়েছেন, তিনি কে? এবার লোকেরা ইমাম মাহাদি আলাইহিস সালামকে বলবে, এখনই আপনি আমাদেরকে বায়াত দেন, বায়াত দেন। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসন্ন একটি বিজয়ের জন্য যখন সবাই তার পরিচয় জেনে ফেলবে, তিনি বায়াত দিবেন। যেই বাইআর মাধ্যমে, যেই অঙ্গীকারবদ্ধ হওয়ার মধ্য দিয়ে গোটা পৃথিবীতে মুসলমানরা আবার জিহাদের জন্য প্রস্তুতি নিয়ে কাফের মুশরিক বেঈমানদের বিরুদ্ধে লড়াই করে ইসলামের সেই হারানো ইতিহাস ঐতিহ্যকে ফিরিয়ে এনে আল্লাহর কালেমার পতাকা উড্ডীন করবে। পথ পথ করে কালেমার পতাকা উড়বেই উড়বে, কোন জালেম আটকায় রাখতে পারবে না, পারবে না এবং পারবে না। ঠিক না বেঠিক? মাশাআল্লাহ, আল্লাহু আকবার। বিপ্লব বিপ্লব ইসলামী আসতে করারও কয় না, বিপ্লব বিপ্লব, জোরে বলেন বিপ্লব বিপ্লব। এই বিপ্লব ঘটাইতে আল্লাহ সময় লাগে কতক্ষণ? ইউসলিহুল্লাহু লাহু লাইলাতান ওয়াহিদা, এক রাত্রিতে ক্ষমতার মসনদ তছনছ করে পরিবর্তন করে দিয়ে যিনি কোরআনের রাজ কায়েম করে দিবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? এটার নাম বিপ্লব। এই বিপ্লব কি তাদের জন্য আসবে যারা এখন ঘুমায় আছেন তাদের মধ্য দিয়ে আসবে? জোরে বলেন তাদের মধ্য দিয়ে আসবে? আজকের এশার নামাজ যারা পড়েন নাই পড়বেন। বিশ্বাস করেন, এতগুলা লোক যদি আমার রসুলের সামনে জমায়েত হতো, আমার রসুল তাদেরকে এক বুক ভালোবাসা দিয়ে ইসলামের দাওয়াত দিতেন, যেটা যেটা আমরা পারি নাই। আমরা ব্যর্থ হওয়ার কারণে, আমাদের নিজেদের আমলের ঘাটতির কারণে আজকে মানুষগুলা কথা শুনে কিন্তু হেদায়েত নিয়ে বাড়ি যায় না। আজকে মানুষগুলা কথা শুনে কিন্তু নামাজি হয় না। দুটি পা ধরে আমি বলতে চাই, আল্লাহর হস্তে নামাজ পড়েন, নামাজ পড়েন মুসলমান, আর সময় নাই, আল্লাহকে সেজদা করেন। যদি গোলাম হয়ে আল্লাহকে সেজদা করতে না পারেন, এর চাইতে বড় ব্যর্থতা থাকতে পারে না। মুমিনের জন্য এর চাইতে বড় ব্যর্থতা আর হতে পারে না। আপনি নামে মুসলমান হবেন কিন্তু ইমানদার হয়ে কবরে ঢুকবেন না, এর চাইতে বড় ব্যর্থ মুসলমান আর হতে পারে না। ঠিক না বেঠিক?
মুসলমান, আল্লাহর হস্তে ফজরের সময় ঘুমায় কাটায় দিয়েন না, জোহরের সময় হেলায় খেলায় কাটায় দিয়েন না, আসরের সময় খেলাধুলায় কাটায় দিয়েন না, মাগরিবের সময় বাজারে ঘুরে ঘুরে কাটায় দিয়েন না, এশার সময় টিভির সামনে বসে বসে কাটায় দিয়েন না। জবাব দিতে হবে আল্লাহর আদালতে। লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, যতটুকু নিয়ামত আপনাকে দিয়েছেন এর পাই টু পাই নিয়ামতের হিসাব যিনি নেবেন তিনি কে? ইমাম মাহদি আলাইহিস সালাম আসার সময়টা একেবারেই কাছে। আজকে তাকায় দেখেন সৌদি আরবের দিকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে ভবিষ্যৎবাণী বলেছেন, সালাসাতুন কুল্লুহুম আবনাউ খলিফা, প্রত্যেকেই হবে খলিফার সন্তান। তারা নিজেরা নিজেদের ভিতরে ঝগড়ায় লিপ্ত হয়ে যাবে, কাবার নিচের খনিজ সম্পদের জন্য তারা লড়াই করবে। ও মুসলমান, আজকে তাকায় দেখেন সৌদি আরব মেরে মেরে ইয়েমেনের ঘাঁটিকে তছনছ করে দিচ্ছে, ঠিক না মুসলমান? অন্যদিকে তাকায় দেখেন শিয়ারা মুসলমানদেরকে মেরে মেরে শেষ করে দিচ্ছে সিরিয়াতে। সিরিয়া শেষের দিকে, ইয়েমেন আজ তছনছ হয়ে যাচ্ছে, গোটা পৃথিবীতে মুসলমান মার খেয়ে যাচ্ছে। এই মার খাওয়া প্রমাণ করে দেয় ঘুমন্ত বাঘ মুসলমানরা। যখন বাঘটাকে কেউ জাগিয়ে দেয় তখন বাঘ কিন্তু জেগে যাওয়ার পর আর থেমে থাকে না। মুসলমানদেরকে যখন দেশে দেশে জাগিয়ে দেওয়া হচ্ছে তখন মুসলমান কিন্তু আর থেকে থেমে থাকবে না। আসন্ন একটা বিজয়ের জন্য মুসলমান জেগে উঠে যখন হুঙ্কার দিবে, বাতিলের আস্তানা ভেঙে চুরমার হয়ে কালেমার রাজ আল্লাহ কায়েম করে দিবে, ঠিক না ঠিক? গোটা পৃথিবীতে আজ সেই প্রস্তুতি চলছে, কিন্তু আমাদের দেশ কোনোভাবেই যেন পিছিয়ে না থাকে, কারণ আমাদের দেশে কোরআন প্রেমিকদের সংখ্যা কম না বেশি? তো ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যারা নেতৃত্ব দিবে তাদের সঙ্গে যদি আমরা একত্রিত হতে চাই, নিজেদের আমলকে পরিবর্তন করতে হবে। ইমাম মাহদি আলাইহিস সালাম সাত বছর পৃথিবীতে নেতৃত্ব দিবে। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বের শেষ দিকে তিনি যখন দাজ্জালকে মারার জন্য সিদ্ধান্ত গ্রহণ করবে, তিনি দাজ্জালকে মারতে পারবে না, কারণ দাজ্জালকে মারার জন্য ঈসা আলাইহিস সালামকে লাগবে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজন ফেরেশতার ডানার মধ্যে ভর করে সিরিয়ার সাদা গম্বুজওয়ালা মসজিদের ভিতরে তিনি যখন সেখানে তিনি যখন অবতরণ করবেন, তিনি অবতরণ করার পর নজর করে দেখবেন ওহুম ইয়াস্তাইদ্দুনা লিসালাতিল ফজর, লোকেরা ফজরের নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে। সে অবস্থায় তিনি ফজরের নামাজ আদায় করবেন। ফজরের নামাজ আদায় করে দরজার দিকে তাকাবেন, তাকায় দেখবে দাজ্জালের হাজার হাজার সত্তর হাজার সৈনিক দাঁড়ানো। তিনি যখন ফালাম্মা নাযারা ইলা হাউলা, এক একটা সৈন্যের দিকে যখন এইভাবে চক্ষু দিয়ে নজর করে তাকাবে, সঙ্গে সঙ্গে লবণ যেমন পানির ভিতরে দিলে গলে যায়, লবণের মতো করে দাজ্জালের সাথে থাকা প্রত্যেকটা সৈনিক গলে যাবে। বলেন আল্লাহু আকবার।
এটার নাম ইসলামী বিপ্লব। কি বিপ্লব? জোরে বলেন কি বিপ্লব? এখন আমরা যারা স্লোগান দেই, এই স্লোগান যারা দিচ্ছে, আল্লাহ পাক যেন আমাদেরকে আসন্ন সেই বিপ্লব আল্লাহ পাক যেন আমাদেরকে দেখায়, আল্লাহ পাক যেন কবুল করে, বলি আমিন। ওই বিপ্লবের সূচনা তো ঘটতে হবে, ঠিক না বেঠিক? এটা তো আর হঠাৎ হয়ে যাবে না। এই বিপ্লব যিনি ঘটায় দিবেন তিনি কে? এজন্য এই পরীক্ষা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি তো আমার ভাইয়েরা? প্রস্তুত আছি তো আমার ভাইয়েরা? কারা কারা প্রস্তুত? দুটি হাত তুলে আল্লাহকে দেখায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার, কণ্ঠে উচ্চারণ করে বলেন আল্লাহু আকবার। এবার আসেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকালো, সাথে সাথে সব শেষ। সামনে দাঁড়ায় আছে দাজ্জাল, দৌড় শুরু করবে, যেহেতু সৈন্য সব শেষ। দৌড়াতে দৌড়াতে সিরিয়া পার হয়ে সেই বর্তমান ফিলাস্তিনের বাবুল লুদ নামক এলাকা, যাদের হাতে হাতে এই ধরনের মোবাইল আছে, মানে স্মার্টফোন আছে না আপনাদের হাতে হাতে আছে? এই স্মার্টফোনটার মধ্যে আপনারা দেখবেন কোথায় যাবে, যাবে একটা জায়গায়, সেটার নাম হচ্ছে বাবুল লুদ। বাবুল লুদ এটা বর্তমান ইহুদিদের সমর ঘাঁটি। সব অস্ত্র শস্ত্র তারা বাবুল লুদের ভিতরে রেখে দিয়েছে, কারণ তারা এটা বিশ্বাস করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটা মিথ্যা কথা বলে নাই। যেহেতু আল্লাহর নবী বলেছেন দাজ্জাল বাবুল লুদে পালাতে আসবে, এজন্য ইহুদিরা বাবুল লুদে সমর ঘাঁটি করে তাদের চিন্তা হচ্ছে যখন আসবে তখন আমরা অস্ত্র মেরে ঈসা আলাইহিস সালামকে উড়াই দিব। জোরে কর নাউজুবিল্লাহ। এর বহু আগেই যিনি অস্ত্রের পাওয়ার কেড়ে নিবে তিনি কে? জোরে বলেন তিনি কে? এরপর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে মেরে ফেলবে। এই পৃথিবীতে একটি শান্তিময় পরিবেশ পরিস্থিতি আল্লাহ পাক দান করে দিবেন। চল্লিশ বছর তিনি পৃথিবীতে থাকবেন। শেষ সময়ে এসে ইয়াজুজ এবং মাজুজ আসবে। ইয়াজুজ মাজুজ সব খেয়ে শেষ করে ফেলবে, দানব আকৃতির, পাহাড়ের সমান বড় বড় হবে, মূলার মতো দাঁত হবে। এগুলা গল্প না, এগুলা বাস্তবতা। যখন চলে আসবে, চলে আসার পরে ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ এই ইয়াজুজ মাজুজের হাত থেকে আল্লাহ আমার এই বন্ধুদেরকে, আল্লাহ আমার ভাইদেরকে তুমি হেফাজত করো। যখন আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করবে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে এদের ঘাড়ের ভিতরে এক ধরনের পোকা দিবে। পোকার পোকার কামড়ে তারা মরে মরে মাটির মধ্যে পড়ে যাবে। বড় বড় পাখি এসে তাদেরকে উড়িয়ে নিয়ে যাবে। এই জমিনে চল্লিশ দিন বৃষ্টি হবে, জমিনটা আবার আয়নার মতো ফকফকা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
এরপর আমার ভাইরা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকাল হবে, তিনি দুনিয়া থেকে চলে যাবেন। সাধারণ লোকেরা ওনার জানাজার নামাজ পড়বে, জানাজার নামাজ পড়াবে। জানাজার নামাজ পড়ানোর মধ্য দিয়ে এই পৃথিবীতে শান্তি চলছে, কোনো খ্রিস্টান নাই, ইহুদি নাই। ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম, প্রত্যেকটা ভূখণ্ডে ভূখণ্ডে কালেমার পতাকা উড্ডীন হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। সেই সময়ে সেই সময়ে কয়েকজন মুনাফিক, কাফের, বেদিন আবার যখন তৈরি হতে নিবে, সেই সমাজটাকে আল্লাহ পাক আর পছন্দ করবে না। আল্লাহ পাক আর পছন্দ না করে যারা কালেমাওয়ালা ছিল, আল্লাহর নবীর উম্মত ছিল, তাদেরকে আল্লাহ পাক মৃদু একটা বাতাস দিবে। ওই বাতাসের মধ্য দিয়ে তারা দুনিয়া থেকে মৃত্যুবরণ করে চলে যাবে। এই পৃথিবীতে যারা থাকবে একটা লোক আল্লাহর নাম উচ্চারণ করবে না, উচ্চারণ করতে পারবে না। সেই মুহূর্তে কিয়ামতের ভয়াবহতা শুরু হবে। আমার ভাইরা, এই যে বিষয়গুলো আমরা আজকে আলোচনা করলাম, এটা এখন আমাদের মূল আলোচ্য বিষয় হওয়া দরকার। প্রতিটা মাহফিলে আমাদের মানুষদেরকে সজাগ করা দরকার। ও মুসলমানরা, সেজদায় পড়লেই, সেজদায় পড়ে থাকলেই আল্লাহর ভয়াবহ আযাব থেকে বাঁচা যায়, আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। সেজদা দিতে রাজি আছেন তো? সেজদা দেওয়ার জন্য একটি সূরা সর্বপ্রথম আপনার জন্য আবশ্যক। ওই সূরাটার নাম সূরা ফাতিহা। জোরে বলেন কি নাম? আরো জোরে, ফাতিহা। কি নাম? এই সূরাটার প্রায় ছিচল্লিশটার মতো নাম আছে। কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, কারা কারা পঞ্চাশ পার্সেন্ট ওয়াজ শুনে বাড়ি চলে যাবেন একটু হাত তুলে তো দেখি। মাশাআল্লাহ, এই হচ্ছে কুরুশকুলের জনগণ না? পনেরো বছর মাহফিল করার পরে পঞ্চাশ পার্সেন্ট ওয়াজ শুনে কারা কারা চলে যাবেন সব হাত তুলছে। এ আছেন তো ইনশাআল্লাহ? ষাট পার্সেন্ট শুনে কারা কারা যাবেন হাত তুলে দেখা। কি ও আপনাকে এত তাড়াহুড়া? আর হাত উঠেন না, হাত নামা। একশো পার্সেন্ট শুনে যাবেন তো ইনশাল্লাহ? একশো পার্সেন্ট শুনে যাবো তো ইনশাল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, বলি আমিন। সকলে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বলি আমিন, বলি আমিন, আমিন। আল্লাহ প্রথমেই বলছেন সমস্ত প্রশংসা কার? বলেন কার? বিপদে পড়লে কার? মুসিবতে কার? জেলে গেলে কার? জেল থেকে বের হওয়ার সময় কার?